হ্যালো গাইস, আজ আমরা যাচ্ছি বেড়াতে বন্ধু বান্ধবদের নিয়ে এবং সেখানে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আমরা সেখানে জঙ্গলে যাব এবং জঙ্গলে গিয়ে জঙ্গলে কি কি আছে তোমাদেরকে দেখাবো। চলো আমাদের সঙ্গে জুড়ে থাকো, আমার এই ভিডিওটিকে দেখতে থাকো এবং লাইক শেয়ার কমেন্ট সব কিছু করতে থাকো এবং অবশ্যই অবশ্যই ভিডিওটিকে দেখো, দেখলে অনেক কিছু অভিজ্ঞতা বাড়বে এই ভিডিও থেকে, আমরা কি কি করেছি কি নেই করেছি আমরা। চলো। তাই ক্যাংড়া ধরতে এসেছিলাম sundarban জঙ্গলে এবং কিভাবে আমরা ক্যাংড়া ধরেছি তোমাদেরকে দেখালাম। হ্যাঁ, আরেকটা গর্ত দেখো পেয়েছি,
তো এবার পাইছি।
ও ভেঙে রয়ে এটা দেখো
এই আরেকটা গর্ত আস্তে
দিছে রে কোচি না, ওখানটায়
বাড়ি এসছে, বাড়ি এসছে।
আরেকটা গর্ত আছে,
আছে।
ভালো উঠি পারি এসছি।
তুমি এদিকে খুচোটা মানে কি মাল ওদিকে চলেছি, ওই জন্য করি না, তুমি সাবধানে করো। ওই ওই তো, ওই তো ভাঙিছে, দেখছো আবার ভাঙিছে, ওই জন্য ওরকম জোরে জোরে খুচন, ওই তো ভাঙিছে, সবগুলো ভাঙিছে।
এই দেখো, এই দেখো একটা পেয়েছি, দাও দাও,
আবার একটা দাঁড়া ভাঙছে, সেও দাঁড়া ভাঙছে।
আরে ভাঙবে, তুমি কি
এই দেখো আরেকটা মাল পেয়েছি আমরা, ক্যাংড়াটা পেয়েছি।
ধুয়ে নি ক্যাংড়াটা, ধুয়ে নি ক্যাংড়াটা ধুয়ে নি। এই মালে
এই দেখো এই ক্যাংড়াটা পেয়েছি আমরা এই গর্ত থেকে।
গাঁড় মারা হয়ে গেছে।
এই দেখো
ওই গাছে গলাটা দেখো,
এই যাচ্ছিলাম, রয়েছে মাস্ট বলছে, দেখা যাক কি হয়।
কাদা ঠেলছে, চলো মারো রে।
মারো মারো মারো,
দেখো না কামড়া নেই, দেখো কামড়ে ঠেলে দেয়, আমি কিরকম বার করবো তাহলে?
বার করো বার করো,
গায়ে দেখি, গায়ে দেখি, গায়ে কেমন গায়ে দাও দাও
এলো তুমি ঢোকা দেখো, কামড়ে ঠেলে বার কি দেয়, তাহলে আমি কিরকম বার করবো?
ধরো সঞ্জি
ল ল দেখাও দেখাও, হাত ঢুকাও, যে কোনো একজন করো, ল
আর খুব বেশি খুঁজি না, আস্তে আস্তে গায়ে।
আস্তে আস্তে দেখো তুমি কামড়ে ঠেলে বার করবে, দেখো।
হ্যাঁ গায়ে দেখি, গায়ে দেখি,
বাইক রেটে
দাঁড়া ভাঙতে
এখানে আছে।
দাঁড়ানো ভাঙলে কিরকম বার কি মাঝে একটু জোর জার নাই করলেও সরি দিয়ে লাঠি।
না না,
মানে কারাস কারাস করছে, মানে দাঁড়া দিয়ে মাল মারে বোঝা
খুলতে হবে আরো।
খুলে দেবে
যাচ্ছে।
বুঝলি তো? আর গাইস আরো খুলতে হবে,
হ্যাঁ এখন অবধি খুলতে হবে।
খালি গান লড়াই
ওই এ আর হাত দেই না, ও কাছাকাছি আছে
ছবি হবে না।
পুরো গাঁড় ফাটা।
তোর এমনিতে খুঁজু।
তুলো মাটি তুলো মাটি তুলো।
এটা ছোট্ট মোটা মতো লাঠি দিলে ভাই, কত সেটা কামড়িয়েছে নাকি রো?
না না কামড়াই।
তো এটা আগে থেকে চাক মারো না, এটা ভালো লাগে।
সারাদিন যদি ওখানে এসে ক্যাংড়া খুঁজে যায়।
বহুত কাঁকড়া বাজে।
আসতে দেয়নি, লুকিয়ে লুকিয়ে আইছে না।
ল একটুখানি আছে আর।
ওই দেখ করস করস করছে, মানে কি তার ডানাটা মাল ধরে রাখছে।
এই মাল রে,
এই তো এই তো এই তো
এই তো, এই তো, দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ দিবাকর, এই দেখ দিবাকর কেমন ধরে রাখছে
খারাপ না তো মোটামুটি।
এই দেখো
তো।
হাই বাঁ ছেড়ে দে বলিস ঝুলানি অতক্ষণ ধরে।
এই মাল চলে এসছে।
এই তো
এই হাঁটু ছাড়ো তুমি ছাড়, হাঁটু কানে রে বাবা।
এই হাত ঢুকে না, দেখা দেখা আমাকে দেখাও,
তুমি কই দিল ছোট, ইয়ে কই দিল ছোট।
ব্যাস, দেখছো তো
না দেখাও,
ছোট না মাঝারি।
মাঝারি ভালো।
মাঝারি সাইজে দেখাও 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 একটু দেখাও।
আপনারা
ছাড়িয়ে দাও গাইস।
এই দেখো
ছেড়ে দাওনি দাঁড় মা।
অস্ত্রটা ভাঙলো।
হাই গাইস, আমরা ইলিশ মাছ পাবো নি?
হ্যাঁ ওই কিসের গেলে ইলিশ মাছ
পেয়েছো কি? হুম না,
এই কারাস কারাস করছে।
ওই যে লাগেট,
ওই
ওই যেটা, ওই যেটা লাগেট না,
এ তার দিলে মালটা ভাঙিয়ে যেত না।
ওই ইয়ে রইলে শালাকে টেনে বার কি, সাড়াশি রইলে বার করে যাবে।
হ্যাঁ কাঁপিটা রইলে
এই তো চলে এসছে।
না
এটা হতে পারে না,
হাই একটা কাঁপি দাঁড়া ছেড়ে দিয়েছে।
এ ছোট
কোথায় মারিছে?
কোনো ভয় লাগবে না, এমনি বা যে কোনো একটা দিলেই হবে।
ওই দাঁড়াটা গাই
দুটো আছে,
গাই দুটো দাঁড়িয়ে বার গেছে,
একটাকে ওকে ধরছে ছেড়ে দিছে, আর একটাকে এক লাগে ছেড়ে।
ছোটটা তো।
ছোট মতো একটা এই হাই দাঁড়া বাড়ি পড়ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এর থেকে আর বড় নেই।
না না দুটো রয়, ওই যে বড় মাল যেরকম বাড়ি দিল না, এরকম হইলে মালটা দুটো রয়, কিন্তু এখানে দেখিনি নেই, দেখিনি।
একটা করতে একটাই রয়ে
বাচ্চা নিয়ে বুঝতে অনেক দেখো।
চাওড়া লাঠিটা ঢুকাও তুমি, শুধু লাঠি। হাই মা রে, হাই মা পালিয়েছি।
পালিয়ে যায়।
তাহলে আবার খুঁজবো, তুমি ওঠি রেডি রাখো, ওর ঢুকি দেবো ওঠি।
হ্যাঁ হ্যাঁ,
ঢুকো আগে তুলো। হুম হুম আইসে রে, দাঁড়া বাসে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই দেখো।
হুম।
দাঁড়াটা সহ ধরো।
আর কে লম্বা করে উঠে তো?
হুম হুম, তোমার মুখটা দেখাই।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরের ভিডিও নেক্সট ভিডিও দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে থাকো এবং নেক্সট ভিডিও দেখতে থাকো। Thank you. পরের ভিডিওতে দেখা হচ্ছে।